চুঁচুড়া বইমেলা থেকে এই যে ঘুরে এখন আমরা দুজন এসেছি। এখন এটা হচ্ছে কোথায়?
Banerjee Cabin.
এটা হচ্ছে চুঁচুড়া ঘড়ির মোড়ে ব্যানার্জী কেবিনে আমরা বসে আছি।
এবং জায়গাটা খুব অ্যাম্বিয়েন্সটা অন্যরকম, অনেক পুরনো, তাও এখন অনেক সাজিয়েছে।
হ্যাঁ, এটা অনেক প্রাচীন, হ্যাঁ, প্রাচীন কেবিন। সেই কেবিনে আমরা এসেছি আর দেখাচ্ছি কেবিনটা একদম প্রাচীন, ওল্ড।
দেখাও দেখাও।
উপরেও আছে, উপরটা আধুনিক করেছে, আমরা আধুনিক জায়গায় বসিনি।
উপরটা নতুন, মানে
আপনাদের এই যে প্রাচীন যে জিনিসটা রয়েছে, মানে এ তো ওলন্দাজদের উপনিবেশ ছিল এই জায়গা, ডাচদের, তা সেই সময়কার হচ্ছে কেবিন এটা। আর এই যে দুজন বসে আছি, আর চুঁচুড়া বইমেলা পাশেই হচ্ছে। আর আমরা অর্ডার করে দিয়েছি খাবার, আর হচ্ছে দেখাই আপনাদের। এই যে কেবিন, এই যে ভেতরে হচ্ছে কেবিন, সেই জন্য নাম হচ্ছে কেবিন।
উত্তর কলকাতা এবং মধ্য কলকাতায় বেশ কিছু রেস্টুরেন্টে এখনো এরকম আছে। জেলাতে বা মফস্বলে এরকম খুব কম আছে যেখানে এখনো এরকম শ্বেত পাথরের টেবিলে যেখানে খাবার পরিবেশন হয়। এবং এখানকার চাটাও আমরা আপনাদের দেখাবো, সেই সাদা কাপ প্লেটে চা আর কি, সেই ওই অ্যাম্বিয়েন্সটা এরা মেনটেন করে রেখেছে এখনো।
হুম,
তো এই জন্য আমরা আজকে এখানে এলাম, যদিও এটা এখনো অনেকটাই আধুনিক করেছে, বাট স্টিল এখানে সেই ফ্লেভারটা আপনি পাবেন, মানে 70-এর দশকের কিছুটা ফ্লেভার আপনি এখানে এখনো পাবেন।
আধুনিক, আধুনিক, অনেক আধুনিক করে,
কেবিনের একটা খুব ইন্টারেস্টিং ইতিহাস আছে বাংলার রাজনীতিতে। এই কেবিনগুলোর খুব ইতিহাস আছে, তার কারণ এই কেবিনগুলোতে সাধারণত 70-এর দশকে যেটা জানা যায়, সেই সময় ছেলেমেয়েরা প্রেম করতো এবং প্রেম করার জন্য এই কেবিনগুলো তৈরি হয়। তখন তো সব
মানে এই কেবিনগুলো তৈরি হয় প্রেম করার জন্য।
এগুলো ঢেকে দেওয়া হতো, হ্যাঁ ঢেকে দেওয়া হতো।
আচ্ছা আচ্ছা, পর্দা থাকতো তাই তো?
এখানে এখনো পর্দা আছে, আপনি যদি দেখেন এখনো কিন্তু পর্দা আছে, ঠিক আছে।
ও পর্দা, ও এখনো পর্দা আছে। ও
তো এই কেবিনগুলো কিন্তু 70-এর রাজনীতিতে বা 60-এর শেষের যে রাজনীতি, অগ্নিগর্ভ রাজনীতি, তাতে এই কেবিনের ভূমিকা আছে। কেন বলছি, ছেলেমেয়েরা প্রেম করতো সাধারণত সেই সময় উত্তর কলকাতা বা মধ্য কলকাতায় পুলিশ যখন রেড করতে যেত, এই কেবিনগুলোর ভেতরে যেত না। তো এই কেবিনগুলো বহু নকশালদের, সেই সময় যারা নকশাল ছেলে মেয়েদের, বিশেষ করে ছেলেদের সেভ করার জন্য এই কেবিন ব্যবহার করা হতো। এই কেবিনের ভেতর ঢুকে যেত, পুলিশ আর ভেতরে গিয়ে রেড করতো না। কিন্তু এর ভেতরে নকশালপন্থীরা থাকতেন বা প্রেম করতেন, বা কেউ হয়তো প্রেম করছেন, বা কোনো একটি মেয়ে একটি ছেলে বসে আছে, কোনো একটি নকশাল এলেন, ঢুকে গেলেন, পুলিশ রেড করলো না, সেই ছেলেটি হয়তো প্রাণে বেঁচে গেল। এরকম প্রচুর ইতিহাসে রয়েছে, প্রচুর এরকম ঘটনা শোনা যায়, সবটা তো ইতিহাসে লেখা থাকে না। কিন্তু এই কেবিনেরও কিন্তু একটা খুব বড় ভূমিকা 70-এর রাজনীতিতে, বাংলার রাজনীতিতে রয়েছে।
বাহ, আর এই যে আমাদের খাবার চলে এসছে, এই যে মটর পনির, আর এটা হচ্ছে কি, এটাকে কি বলছে, এই যে কাঁটা চামচের ফিশ ফ্রাই চলে এসছে।
আর এই যে এখনো সেই কাঁটা চামচের ফিশ ফ্রাই,
এটা কি, এটা যেন কি বলে এটা?
টক।
দই পরোটা।
ও এটা দই পরোটা। আচ্ছা, এটা দই পরোটা আর মটর পনির একটাই দিয়েছেন নাকি?
আসছে আরেকটা।
ও আর একটা আসছে, ও জানি।
খাবারের টেস্টটা কেমন?
খুবই ভালো, মানে অথেন্টিক খাবার,
এটা মটর পনির, আর এটা ফিশ ফ্রাই, আর দই পরোটা।
খুব লাইট খাবার, কোনোটাই খুব একটা অয়েলি নয়, খুব বেশি তেল ঝাল নেই, খুব লাইট খাবার, অথেন্টিক খাবার।
না, খুব ভালো।
ছিলাম যে চাটাও এখানে সেই ট্র্যাডিশনাল ওয়েতে, ওই সাদা কাপ ডিশ যেটা প্রায় এখন দেখাই যায় না, সেইভাবে ট্র্যাডিশনালি দেওয়া হয়। আর এইরকম যেটা আগেও দেখালাম, এই ফিশ ফ্রাই এই পক কাটার দিয়ে দেওয়া হয়, which is different. এই আমার গ্রিন টি এসছে,
এই গ্রিন টিও দেখো সাদা কাপ প্লেটে।
গ্রিন টিও একই রকম সাদা কাপ।